আসসালামু আলাইকুম। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ হয় এই বছর স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছে মোট সাতজনকে। এর মধ্যে ছয়জনই পেয়েছেন মরণোত্তর, আর একজন যিনি জীবিত আছেন। তো আমরা এই বছর আরেকটা জিনিস যেটা খেয়াল করেছি সেটা হলো যে সাতজনকে স্বাধীনতা পদক পুরস্কার দেওয়া হয়েছে সবগুলা ক্ষেত্রেই মোটামুটি সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দেওয়া হয়েছে। আর আরেকটা জিনিস আমরা যেটা আমাদের শিরোনাম করছে সেটা হলো দুই হাজার পঁচিশ সালে যে স্বাধীনতা পুরস্কার, এই পুরস্কারের সময় আমাদের আরেকটা ঘোষণা আসছে, সেটা হলো জিয়াউর রহমান যে দুই হাজার ষোলো সালে যেটা বাতিল হয়েছে সেটা বহাল থাকবে। তো আমরা এখন দেখব যে সাতজন কে কোন ক্ষেত্রে পেয়েছেন। জামাল নজরুল ইসলাম বিজ্ঞান ও প্রযুক্তি, মীর আব্দুল শুকুর আল মাহমুদ হলো সাহিত্যে, নাবের আহমেদ হলো সংস্কৃতিতে, ফজলে হাসান আবেদ হলো সমাজসেবা, মাহবুবুল হক খান ওরফে আজম খান মুক্তিযুদ্ধ এবং সংস্কৃতি, বদরুদ্দিন উমির যিনি বেঁচে আছেন শিক্ষা গবেষণাতে, আবরার ফারহাদ হলো প্রতিবাদী তারুণ্য যিনি বুয়েটের ছাত্র ছিলেন এবং তার প্রতিবাদী লেখা আমরা ইতিমধ্যেই ফেসবুকে পেয়েছি। তো আমাদের এখানে যে কথাটা বলছে, জিয়াউর রহমান দুই হাজার তেইশ সালে তাকে যে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল সেটা দুই হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট আইন করে ওটা বাতিল করে। তবে যেহেতু এই আইনের কোনো বাতিল কেন করছে, যেহেতু এটার কোনো নির্দেশনা পাচ্ছে না, তাই বর্তমান সরকার দুই হাজার ষোলো সালের আইন বাতিল করে উনি যে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পেয়েছে সেটা বহাল রাখছে। ধন্যবাদ।